আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Class TV. বন্ধুরা, আজকের এই ভিডিওতে বনি ইসরাইলের একটি হতভাগা আবিদ ও যুবতী মহিলার ঘটনা আপনাদেরকে শোনাবো। ঘটনাটি শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বনি ইসরাইলে একজন অনেক বড় আবিদ ইবাদত গুজার ব্যক্তি ছিল। একদিন একই এলাকার তিন ভাই একদা সেই আবিদের নিকট উপস্থিত হয়ে বলল, আমরা সফরে যাচ্ছি, তাই ফিরে আসা পর্যন্ত আমাদের একমাত্র যুবতী বোনকে আপনার কাছে রেখে যেতে চাই। আবিদ ব্যক্তি ফিতনার ভয়ে নিষেধ করে দিল, কিন্তু তাদের বরাবর অনুরোধের কারণে রাজি হলো এবং বলল, তাকে আমি সাথে তো রাখতে পারবো না, বরং পাশের নিকটবর্তী কোনো বাড়িতে রেখে যান। সুতরাং এমনই হলো এবং তারা সফরে চলে গেল। আবিদ তার ইবাদতখানার বাইরে খাবার রেখে দিত, সে মেয়ে তা নিয়ে যেত। কিছুদিন পর শয়তান সেই আবিদের অন্তরে সহানুভূতির মাধ্যমে কুমন্ত্রণা দিল যে খাবার নেওয়ার সময় সেই যুবতী মেয়ে তার থেকে বেরিয়ে আসে, কখনো কোন দুষ্টু লোকের হাতে যেন না পড়ে যায়। উত্তম এটাই যে তোমার দরজার পরিবর্তে তার দরজার বাইরে খাবার রেখে দাও। এই সৎ নিয়তের বিনিময়ে তুমি অনেক সওয়াবও পাবে। সুতরাং সে তারপর থেকে যুবতী মেয়েটির দরজার সামনে খাবার রেখে আসত। কিছুদিন পর শয়তান কুমন্ত্রণার মাধ্যমে আবিদের সহানুভূতির প্রেরণা বাড়িয়ে দিল যে এই নিঃস্ব মেয়েটি নিশ্চুপ একা একা পড়ে থাকে, কমপক্ষে তার ভয়ভীতি দূর করার জন্য ভালো নিয়তে কথা বলতে কি গুনাহ, বরং এটা নেক কাজ। তুমি তো এমনিতেই পরহেজগার ব্যক্তি এবং নফসের উপর বিজয়ী, নিয়ত তোমার পরিষ্কার, সে তো তোমার বোনের মতোই। সুতরাং কথাবার্তা শুরু হলো। যুবতী সুমধুর কণ্ঠ আবিদ ব্যক্তির কানে মধু ধর্ষণ করল, তার অন্তর উতাল পাতাল ঢেউ সৃষ্টি হলো। শয়তান তাকে আরও উৎসাহিত করল, এমনকি যা না হওয়ার তাও হয়ে গেল এবং যুবতী মেয়েটি অবৈধ সন্তানও প্রসব করল। শয়তান পুনরায় কুমন্ত্রণার মাধ্যমে আবিদ ব্যক্তিকে ভয় লাগালো, মেয়েটির ভাইয়েরা যদি এই সন্তানকে দেখে তোমার তো অনেক বদনাম হয়ে যাবে, সবাই তোমাকে খারাপ বলবে। সুতরাং তুমি নবজাতক সন্তান এবং তার মাকে হত্যা করে মাটিতে দাফন করে দাও। আবিদ ব্যক্তিটি তাই করল। মেয়েটির ভাইয়েরা যখন সফর হতে আসলো, আবিদ ব্যক্তিটি মিথ্যার আশ্রয় নিয়ে আফসোস করে বলল, আপনাদের বোনের ইন্তেকাল হয়ে গেছে, এই হলো আপনার মরহুমা বোনের কবর, আসুন ফাতিহা পাঠ করি।
ভাইয়েরা ফাতিহা পাঠ করল এবং বেদনাগ্রস্ত হয়ে বাড়িতে ফিরল। রাতে শয়তান মুসাফিরের বেশে এসে তিন ভাইকে স্বপ্নে এসে সেই আবিদের সমস্ত অসৎ কর্মের কথা খুলে বলল আর দাফনকৃত স্থান দেখিয়ে বলল, এই জায়গাটি খনন করো। তিন ভাই মিলে জায়গাটি খনন করল। তারা তাদের বোন এবং সেই নবজাতক শিশুর লাশ দেখতে পেল। তিন ভাই মিলে বাদশাহর দরবারে অভিযোগ করল। আবিদ ব্যক্তিকে ইবাদতখানা থেকে বের করে ফাঁসি দেওয়ার হুকুম হলো। ফাঁসি দিতে নিয়ে যাওয়ার সময় শয়তান সেই আবিদের সামনে আত্মপ্রকাশ করল এবং বলল, আমাকে চিনতে পেরেছ? আমি শয়তান, তোমাকে সেই মহিলার ফিতনায় ফেলেছি এবং অপমানের সর্বশেষ স্তরে পৌঁছে দিয়েছি। যাই হোক, চিন্তা করো, আমি তোমাকে বাঁচাতে পারবো, কিন্তু শর্ত হলো আমার অনুগত্য করো। যে মৃত্যুর সামনে উপস্থিত হয় বাঁচার জন্য কি না করে। আবিদ বলল, আমি তোমার প্রতিটা কথা শোনার জন্য প্রস্তুত। শয়তান বলল, আল্লাহকে অস্বীকার করো এবং কাফির হয়ে যাও আর আমাকে সিজদা করো। সে আবিদ তাই করল এবং শয়তান তার ঈমান হরণ করে সাথে সাথে অদৃশ্য হয়ে গেল। এরপর সৈন্যরা তাকে ফাঁসি দিল এবং সে আবিদ কাফির হয়ে মৃত্যুবরণ করল। নাউজুবিল্লাহ। সূত্র: শয়তানের নিকট পুরুষদের ধ্বংস করার জন্য সবচেয়ে বড় এবং মন্দ হাতিয়ার হল মহিলা। হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহূর্তের যৌন তাড়নার স্বাদ দীর্ঘস্থায়ী দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আশা করি আপনাদেরকে এই তথ্যগুলি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে দয়া করে শেয়ার করবেন।